বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পারা করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটির বিশেষ একটি গুণ হচ্ছে, এই আমলটি দ্বারা আপনি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পারা করতে পারবেন। সে কাছে থাকুক, দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, চাইলে কাউকে আপনার নিজের সামনে হাজির করতে পারবেন, অথবা চাইলে কাউকে বিয়েতে রাজি করতে পারবেন, চাইলে কাউকে বাধ্য বশ করতে পারবেন, অন্ধ অনুগত করতে পারবেন। এটি এমন একটি আমল, আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এত বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যারা মুহূর্তের মধ্যেই কাউকে প্রেমে পাগল পারা করা, বিয়েতে রাজি করা, বাধ্য বশ করা, অন্ধ অনুগত করা, হাজির করার এত সুপ্রিম পাওয়ার রাখে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি কিন্তু কোনো সাধারণ আমল না। এই আমলটিকে আমি বিশ্বের প্রায় একশো পঁচিশটি দেশের ভাই বোনেরা এই আমলটিকে ব্যবহার করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলটি বর্ণনা করার ক্ষেত্রে ঢাকার একজন বোনের কথা আমার খুব বেশি মনে পড়ছেন, যিনি হচ্ছেন এই আমলের দ্বারা একটি ছেলেকে খুব বেশি চাইতেন, কোনো মতেই পাচ্ছিলেন না, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, শেষ পর্যন্ত এই আমলের দ্বারা তাকে এমনভাবে পেয়েছেন শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত করেছেন। আর সবচেয়ে বেশি মনে পড়ছে বেলজিয়ামের একজন ভাইয়ের কথা, যিনি হচ্ছেন একটা নারীকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি পছন্দ করতেন, তার জন্য সবকিছু ছেড়ে দিতে এসে প্রস্তুত ছিলেন, এমন দেওয়ানা ছিলেন। অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে যখন কোনো কিছু হচ্ছিল না, এই আমলের দ্বারা শেষ পর্যন্ত তিনি তাকে পেয়েছেন। এবং অনেকেই রয়েছেন যারা পছন্দের ছেলেকে এই আমল দ্বারা পেয়েছেন, পছন্দের মেয়েকে পেয়েছেন, কাছের মানুষকে বিয়েতে রাজি করেছেন, দেওয়ানা করেছেন, পাগলপাড়া করেছেন, স্বামীকে বশ করেছেন, অনেকেই স্ত্রীকে বশ করেছেন, অনেকেই পরিবারের সদস্যকে বাধ্য বশ করেছেন, অনেকেই রয়েছেন তার কাছের মানুষকে বাধ্য বশ করেছেন, অনেকেই শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিসের কলিগ থেকে শুরু করে কাছের অনেক মানুষকেই দেওয়ানা করেছেন, পাগলপাড়া করেছেন, বাধ্য বশ করেছেন, অস্থির করে নিজের সামনে হাজির করেছেন। এটার যে কত প্রমাণ রয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধু এই আমলটিকে যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, এই আমলটিকে বাংলাদেশ থেকে শুরু করে America, France, Japan, London, Australia, Belgium, Spain থেকে শুরু করে সৌদি আরব, দুবাইয়ের এত ভালো ভালো মানুষগুলো এটিকে ব্যবহার করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যা কল্পনা করতে পারবেন না। এই আমলটিকে আমাদের বাংলাদেশের পঁয়ষট্টি জেলার মানুষ ব্যবহার করেছেন এবং প্রত্যেকেই অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছেন। নিজেদের জীবনে একবারের জন্য কাজে লাগান। এই আমলের কার্যকারিতা দেখে আপনি এত আনন্দিত হবেন, এত পাগলপারা হবেন, এমনভাবে হচ্ছে এই আমল থেকে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি আপনি যখনই করবেন সাথে সাথে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, সে মুহূর্তের মধ্যেই আপনার কাছে ছুটে আসতে বাধ্য। তার মস্তিষ্কে সবসময় আপনার কথা চিন্তা হতে থাকবে, তার কল্পের মধ্যে আপনাকে নিয়ে সবসময় ভাবতে থাকবে। দেখা যাবে যে তার ভিতরে এমনভাবে আপনার জন্য শিহরণ তৈরি হবে, যে আপনার আওয়াজ শুনলে সে পাগলের ন্যায় হয়ে যাবে। আপনার আওয়াজ শোনার জন্য এমন অস্থির হবে, এমন পাগল পারা হবে যে তার দুই চোখ আপনাকে দেখার জন্য এমন দেওয়ান হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য সবকিছু হারিয়ে ফেলবে, সব স্বাদ একেবারে হারিয়ে ফেলবে যতক্ষণ না সে আপনার সাথে কথা না বলবে। তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। শরীরের ভিতরে, মনের ভিতরে এমন অশান্তি সৃষ্টি হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার কাছের মানুষ যাকে ভালোবাসেন, পছন্দ করেন, সে দূরে থাকলে আপনার কি হালাত হয়। আর এই তালসামের খাদেমদের আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিয়েছেন, তাহলে তার মস্তিষ্কে তার সারা শরীরে যখন তারা ঢুকে যাবে এবং তার সারা শরীরকে যখন আপনার করে দিবে, তাহলে তার হালাত কেমন হবে? সে পৃথিবীর যেখানে থাকুক, কাছে থাকুক, দূরে থাকুক, দেশের বাইরে থাকুক না কেন, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এক মুহূর্তের জন্য কোনো মতেই সে ধৈর্য ধারণ করতে পারবে না। এমন যদি হয় যে আপনি প্রথম দেখায় কাউকে ভালোবেসে ফেলেছেন, ওই ব্যক্তিকে সারা জীবনের জন্য পেতে চান, তার জন্য আমল করতে পারবেন। আপনি যদি মনে করেন যে কাউকে আপনি অনেকবার প্রস্তাব দিয়েছেন, প্রত্যাখ্যান করেছে, একবারের জন্য তার জন্য আমল করে দেখেন, মুহূর্তের মধ্যে সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আবার যদি এমন হয় আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আমল প্রয়োগ করে দেখেন, সবকিছু সে ভুলে যাবে। এই জীবনে যতদিন সে বেঁচে থাকবে আপনি ছাড়া তার চোখে আর কাউকে ভালো লাগবে না। তার জিহ্বা কারোর সাথে কথা বলে স্বাদ পাবে না। তার দুই চোখে যত সুন্দর মেয়ে দেখুক, যত সুন্দর ছেলে দেখুক না কেন, তার চোখে ধরবে না। তার দুই কানে আপনার আওয়াজ ছাড়া কারো আওয়াজ পছন্দ হবে না, অন্যজনের আওয়াজ তার বিরক্ত লাগবে। এমনকি কারোর সাথে আপনার অল্প সম্পর্ক রয়েছে, সম্পর্কটাকে গভীর করতে চান, তাকে বিয়েতে রাজি করতে চান, একবারের জন্য এই আমল প্রয়োগ করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে দিই। যার জন্য আমল করতে চান না কেন, একবারের জন্য করে দেখেন আর আপনার মনের উদ্দেশ্যটাকে সঠিকভাবে কাজে লাগান, দেখতে পাবেন আপনি এই আমলের কার্যকারিতা দেখে আপনি এক বিন্দু আপনি নিজেই স্থির থাকতে পারবেন না, শুধু আনন্দে আপনার সারা শরীরে, মনে, সারা অঙ্গ প্রত্যঙ্গে আনন্দের ঝড় বয়ে যাবে ইনশাআল্লাহ। আর ওই ব্যক্তি আপনার কাছ থেকে একটু দূরে থাকলে তার বিরহের ঝড় বয়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে এই আমলের মধ্যে কি বিশেষ শক্তি লুকায়িত রয়েছে আর আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। এই জন্য আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে, যাতে করে একটু এদিক সেদিক না হয়, সেদিকে দয়া করে খেয়াল রাখতে হবে। আগেও হয়তো অনেক আমল করেছেন, তদবির করেছেন, এমন ফলাফল আপনি কখনো পাননি। কারণ হচ্ছে এই আমল তদবিরের জন্য অনেকগুলো নিয়ম কানুন রয়েছে, যেগুলো মেনে যদি আমল তদবির করতে পারেন, এই আমলের কার্যকারিতা অবশ্য অবশ্যই পাবেন, কেমনও পাবেন না। কারণ হচ্ছে কোনো বিষয় যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, তাৎক্ষণিক রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যে আগে আমল তদবির করেছেন, এই আমলের সাথে একটু মিলিয়ে দেখেন সেটার সাথে কোনো মিল পান কিনা। আপনারা এই আমলটি করার জন্য প্রথমে আপনাদের যেটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, আর এই যে তালসামের খাদেম রয়েছে এদের উপর পূর্ণ বিশ্বাস রেখে যে এরা আপনার কাজ করেই দিবে, সন্দেহ করবেন না, পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আর আমল করার শুরুতেই আপনাকে যে কাজটি করে নিতে হবে, অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না। ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনারা যে আগে আমল করেছেন, সারফুল উম্মাহ তাহসিন করেছেন, যে সকল শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, তাদের কি হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন জানা আছে? এই সারফুল উম্মাহ তাহসিন না জানার কারণে ওই আমল থেকে তারা কখনোই আপনাদের পূর্ণাঙ্গ রেজাল্ট দিতে পারেনি, আপনারাও আমল থেকে কোনো ভালো কিছু পাননি। এই সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা এই আমল থেকে শুক্রবার যদি মনে করেন শুক্রবার করবেন, তাহলে ঠিক নয়টা তিন মিনিটে আমলটি শুরু করবেন, অথবা আপনারা হচ্ছে চারটা সতেরো মিনিটে আমলটি শুরু করবেন। রাতে যদি আমল করতে চান তাহলে হচ্ছে দশটা এগারো মিনিটে আমলটি শুরু করবেন। আর রবিবার যদি আমল করতে চান তাহলে আপনারা হচ্ছে দশটা তেরো মিনিটে অথবা বারোটা সতেরো মিনিটে অথবা তিনটা সতেরো মিনিটে অথবা রাত আটটা পনেরো মিনিটে। আর যদি সোমবার আমল করতে চান তাহলে হচ্ছে ঠিক বারোটা এক মিনিটে অথবা তিনটা দুই মিনিটে অথবা পাঁচটা সতেরো মিনিটে, অথবা রাতে যদি আমল করতে চান এগারোটা তিন মিনিটে এই আমলটি করতে পারেন। আর যদি বুধবার আমল করতে চান তাহলে আপনারা যে সময়টি বেছে নেবেন সেটি হচ্ছে একটা তেরো মিনিটে অথবা তিনটা তেইশ মিনিটে অথবা পাঁচটা পনেরো মিনিটে। আর রাতে আমল করতে চাইলে আটটা সাতান্ন মিনিটে এই আমলটি আপনাদের শুরু করতে হবে। তবে এই আমলগুলো করার জন্য বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে যেগুলো বুঝতে আপনাদের আরো সহজ হবে। সেই সময় যদি আমল করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আর ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা আমাদের দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, এই দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সেই আমলগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এক টুকরা সাদা কাপড় অথবা সাদা কাগজ, যেটা আপনার জন্য সুবিধা মনে করেন সেটা নেবেন। এই তালসামটি লিখবেন। এই তালসামের চারপাশে গুল করে আপনাকে তাওকিল লিখতে হবে, আপনার উদ্দেশ্য কি, অথবা খাদেমদেরকে হুকুম দিতে হবে। এজন্য আপনাকে যদি মনে করেন যে আপনি এগুলোকে আরবিতে লিখতে পারবেন না, তাহলে বাংলাতে চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার পছন্দের অথবা অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন দিয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে তাকে উত্তেজিত করো, আকৃষ্ট করো, বাধ্যবশ করো, অন্ধ অনুগত করো, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যদি মনে করেন এই কথাগুলোকে আপনি আরবিতে লিখবেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুবি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন লেখা শেষ হয়ে যাবে আপনি দেরি না করে পবিত্র কোরআনে চলে আসুন।
আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার জিনিস দেখাবো, আগেও আপনারা জানেন, তারপরে আবার দেখাচ্ছি। আপনারা হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপর ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনারা হচ্ছে এই সূরার জন্য তাওকিল বলবেন। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলান বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজাল ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তারপর আবার এই সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। যখন আপনি ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন, আবার এই নিয়মে তাওকিল বলবেন। আগে যদি বাংলায় বলে থাকেন তাওকিল, দ্বিতীয়বার বাংলায় বলবেন, আর যদি আগে আরবিতে বলে থাকেন দ্বিতীয়বার আরবিতে বলবেন। ঠিক এই নিয়মে তালসামটি সামনে রেখে এই পবিত্র সূরাটিকে একচল্লিশ বার অথবা পঁয়তাল্লিশ বার, তবে পঁয়তাল্লিশ বার পাঠ করাই ভালো। পঁয়তাল্লিশ বার আপনি হচ্ছে পাঠ করবেন। পঁয়তাল্লিশ বার পাঠ করা শেষ হয়ে গেলেই যে কথা পাঠ করার সাথে সাথে রুহানি জগতের সকল খাদেমরা আপনার কাজ করে দিতে বাধ্য। আপনারা প্রত্যেকে জানেন, আমি আগে থেকেই আপনাদেরকে বলে আসতেছি, এমন কিছু কালাম রয়েছে যেই কালামের দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেম, জিন, ফেরেশতা, বারহাতি, সুফলি, উলফি সকলকে বেঁধে রেখেছেন। যে কথা পাঠ করলে তারা আপনার কাজ করে দিতে বাধ্য হবে, এক বিন্দু পরিমাণ তারা ধৈর্য ধারণ করতে পারবে না। ওই কাজ না করে দিলে তাদের এমন অবস্থা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলার সৃষ্টি রহস্য অনেক জটিল, এর জন্য এই গভীরে কথাগুলো না বলি, শুধু যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য হবে সেই কথাটি আপনারা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বার হাতিয়াতিন বার হাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতানাহিন বিকাতানাহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশিলাত বিলাত শাকশাক ভিলিন আম ভিলিন জালদামিন মাহাজামা হালমাদিন ওয়ারদা বিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আমি যখন এটা পাঠ করি আমার হালাত কি হয় আপনারা জানেন না, এটার ভিতরে কি রয়েছে যখন আপনারা শুনবেন তার তখন আপনারা এটি বুঝতে পারবেন।
আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে আজিমত বরহাতিয়াটাকে আমি পাঠ করলাম, এটাকে আপনারা হয় আমার মুখ থেকে সাতবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, যেটা ভালো মনে করেন, কোনো সমস্যা নেই, কাজ অবশ্যই অবশ্যই হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের যখন এজাজত নিয়ে আমল করবেন, যখন আমার সাথে কথা বলবেন অথবা এজাজত নেওয়ার জন্য অনুমতি চাইবেন, আমি বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন। তবে অন্যায়ভাবে খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করার চেষ্টা করবেন না, কারণ আমি তাহলে মন থেকে আপনাকে এজাজত দিব না, সেটা দয়া করে একটু খেয়াল রাখবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে কাপড়ে লিখেন আর কাগজে লিখেন, এই তালসামটিকে আগুনে পোড়াবেন। তবে যে আগুনে তালসাম অথবা কাগজ পোড়াবেন সেই আগুন এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন। আপনি চাইলে গ্যাসের চুলায় পোড়াতে পারেন, মাটির চুলায় পোড়াতে পারেন, কয়লা দিয়ে আগুন প্রস্তুত করে পোড়াতে পারেন, অথবা আপনি কোনোভাবে কাঠ দিয়ে কোনো কিছু দিয়ে আগুন প্রস্তুত করে করতে পারেন। তবে যখন আপনি পোড়াবেন, আপনাকে সবচেয়ে বড় শর্ত হচ্ছে ওখানে বসে থাকতে হবে অথবা দাঁড়িয়ে থাকতে হবে। আর যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করতে হবে। দেখতে পাবেন যে ওই ব্যক্তি কেমনভাবে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসে তৎক্ষণাৎ, সে যেখানেই থাকুক না কেন, আপনার যদি দেশের বাইরে থাকে দেখবেন সাথে সাথে আপনার মোবাইলে রিং বেজে উঠবে, সে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য। কারণ হচ্ছে তার এমন অস্থিরতা সৃষ্টি হবে আর তার হালাত এমন হবে যে সামনে থাকলে আপনি দেখতে পাবেন। যারা স্বামী স্ত্রীর জন্য আমল করবেন সামনাসামনি পাবেন, এমন ব্যক্তির জন্য করে দেখেন, তার হালাত দেখে আপনি আনন্দে আত্মহারায় যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।